রাগে বকে তবু মায়ায় জড়ায়, ভুল করলে চুপি চুপি ক্ষমা করায়, হাসলে লাগে সকালবেলার আলো, বড় বোন মানে ভালোবাসার ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কি বলতে চাচ্ছি। আজকে আমি যাব আমার বোনের বাড়ি বেড়াতে। সেখানে গিয়ে কী কী করলাম, কী কী এনজয় করলাম, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে যাওয়ার সময় আমার একটা জামার ওড়না বা কেনা বাকি ছিল, সেটাই কিনবো, যার জন্য দোকানটা চলে গেলাম। এই আঙ্কেলটার দোকান থেকেই আমি সবসময় কিনি, কারণ এই আঙ্কেলটা অনেক অনেক কম রাখে দাম, যার জন্যে এখানেই সবটা কেনা হয়। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত তার কাছে কোনো ওড়না ছিল না, আমি যেটা খুঁজতেছিলাম সেটার কালার মিলতেছে না। তারপর না নিয়ে চলে গেলাম যে পরে কিনবো ভেবে। তারপরে এখানে সোজা মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি নিয়ে নিলাম। এখানে আমরা 3 প্যাকেট মিষ্টি নিয়েছিলাম। এই তো মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপর পান সুপারি নেওয়া উচিত, যেহেতু নতুন যাচ্ছি, আমার বর কখনো যায় নাই, আমি অনেক আগে গিয়েছিলাম। তো এখানে পান সুপারিও নিয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে পান নেওয়ার কারণ হলো এই লোকটা অনেক ভালো, আমার শ্বশুর আব্বুর পরিচিত, তার জন্য এখান থেকেই আমরা এসে পানটা নিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমাদের আর কোনো কাজ নেই। ও এর মাঝে আর কি আরও কিছু হাবা যাবা খাবার নেওয়া হয়েছে, চিপস, বিস্কিট, এরকম টুকটাক কিছু খাবারও নেওয়া হয়েছে। এখানে আমরা তারপর ভ্যানে, সোজা ভ্যানে উঠে গেছি। ভ্যানে উঠে যাওয়ার পরে তো ওই যে কিছুক্ষণ পরেই আমরা আর কি চলে আসছি। এখানে আসার পরে আবার ভাড়া নিয়ে একটু হচ্ছিলো, আমাদের এখানে ভাঙটি নেই, আর আমার ছোটো বোন ও আর কি ভাড়া দিয়ে দিচ্ছিলো, আগেও দিছে এখানেও দিয়ে দিচ্ছে। আর ভ্যানওয়ালাগুলোও করে কি, যার কাছে ভাঙটি থাকে তার থেকেই ভাড়াটা নিয়ে নেয়। আমি ওনাকে বারবার বলতেছিলাম যে নিয়েন না, এখান থেকেই নেন, কিন্তু ওর কাছে ভাঙটি, যার জন্য ওর থেকেই নিচ্ছে। পরে এই করে তারপর শেষমেশ ওই ভাড়াটা দিল। তারপরে আমরা কী করব, আর ব্যাগগুলো ভালো মতো গুছিয়ে দেখছিলাম যে ঠিক মতো আছে কি না, গুনে নিচ্ছিলাম যে কোনোটা আবার রেখে না যাই। তো এভাবে আমরা ব্যাগগুলো নিয়ে আর কি রওনা দিলাম। আর সামনে আমাদের আছে খেয়া, খেয়া পার হতে হবে। তো সেটা চিন্তা করতেছিলাম যে খেয়া পার হতে পারবো কি না, কেউ কাউকে পাবো কি না, বা আমরা নৌকাটা বেয়ে যেতে পারবো কি না। এটা ভাবতে ভাবতে পরে সামনে চলে গেলাম। দেখা যাক খেয়ায় আমরা কি করি। মূলত আমার এখানে আসার এখানে পরিবেশটা ভালো লাগে, কারণ এখানে বড় একটা গাং, মানে গাং বলা হয়, মূলত একটা নদী। তো এখানে আঞ্চলিক ভাষায় গাং বলে। এই গাংটা আসলে অনেক বড়, আর এখানে একটা ধর্ম খেয়াঘাট থাকে, যেটা আর কি সবাইকে বেয়ে যেতে হয়। তো এখানে আমরা খেয়া ঠিকই পাইছি, কিন্তু সমস্যা আমরা খেয়া বাইতে পারি না। তো নৌকা বাইতে না পারার কারণে আমরা তো এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, চিন্তা করতেছিলাম যে কি করব। আমি বলতেছি যে তাহলে চলো আমরা নিয়ে রওনা দিই, দেখি পারবানে। কিন্তু আমার বর আর আমার ছোটো বোন ওরা কোনোভাবেই রাজি হচ্ছে না যে না পারবো না, কারণ স্রোত ছিল, তো স্রোতে হয়তো আমাদের উল্টো দিকে নিয়ে যাবে, আর যেটা আমরা কন্ট্রোল করতে পারবো না।
তারপরে করলাম কি যে একটা আঙ্কেল, মানে আঙ্কেল বলি কিন্তু উনি আমাদের হয় ভাইয়া, পরে পরিচয় হয়েছে। তো তাকে পেয়ে আমি করলাম যে তাহলে আমাদের একটু ওই পাশে দিয়ে আসবেন, বলে হ্যাঁ ওই পাশে আমি যাব। পরে সে করলো কি, তার একটা সাইকেল আছে, সেই সাইকেলটাকে আমাকে ধরিয়ে দিছে। এখন কি করব, কিছু করার নেই, আমি সাইকেলটা নিয়ে সুন্দর মতো দাঁড়িয়েছিলাম। আর এখানে আকাশ আর নদী দেখে আমার মনে একটা কথা বারবার ভেসে আসছিল যে আসলে আমাদের মনটা মনে হয় আকাশ আর নদীর মতো এরকম বিশাল করতে হয়। বিশালতা যদি আমরা বাড়াই তাহলে আমরা কোনো কষ্ট পাবো না, কারোর কথায় অভিমান করবো না, রাগ করবো না, হয়তো সবসময় ভালো থাকতে পারবো। অভিমান করলে হয় কি নিজের মনটা অনেক খারাপ থাকে, কষ্ট লাগে, মনে আঘাত লাগে। যার জন্য আমার মনে হয় এরকম বিশালতার উদার নিয়ে থাকাই ভালো। যত যাই হোক না কেন সব কিছু ভুলে সুন্দর মতো জীবনযাপন এগিয়ে যাওয়াই উচিত। তারপরে যে আমরা খেয়া পার হয়ে চলে আসছি, এই যে বাড়ির মধ্যেই ঢুকবো এখন, রাস্তা শেষ, বেশি হাঁটতে হয় না, অল্প একটু এসেই এই যে পথ দিয়ে কি ভিতরে চলে যেতে হয়। তো আমরা অনেক দিন আসি নাই, তো আমি প্রায় যে মিনিমাম 5 থেকে 6 বছর পরে মনে হয় আসছি। আমি আবার লাস্টটা 4-5 বছর ঢাকা ছিলাম, তো যার জন্যে আসলে কোথাও যাওয়া হতো না। ছুটিতে আসতাম, শুধু বাবার বাড়িতে বেরিয়ে চলে যেতাম। তারপরে যে আমরা আসার পরে আর কি নাস্তা দিল, তো পিঠাগুলো নিয়ে আসছে। পিঠাগুলো আনার পরে আমরা ওয়েট করি নাই, পিঠাগুলো আর কি খাওয়া শুরু করছিলাম। পিঠাগুলো অনেক সুন্দর হয়, আমার মেজো আপুর পিঠাগুলো আবার আমার বর অনেক পছন্দ করে, অনেক সফট করেও বানায়। আমি আবার বানালে হয় কি একটু মুচমুচে মুচমুচে পছন্দ করি আর সেরকমই বানাই। তো ওকে আর কি আমি দেখাচ্ছিলাম, দেখো কি তুল তুলে তুমি খাও, তোমার পছন্দের মতো হয়েছে, দেখাচ্ছিলাম, মজা নিচ্ছিলাম। তারপর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে আমরা সবাই ঘুমিয়ে পড়ছিলাম, কেউ খাওয়া দাওয়া করিনি, কারণ নাস্তা করার পরে কারোর পেটে আর ক্ষুধা নাই, আর বৃষ্টির সময় ঘুমটাই ভালো পায়। তো ঘুমানোর পরে উঠে আর কি দুপুরে খাবারটা খাওয়ার জন্য এই তো খাবার নিয়ে আসলাম। তো ঘরে সবার খাওয়া হয়ে গেছে, তো আমার বর ঘুমিয়েছিল, আমি খাই নাই। তারপরে যে আমরা দুজন একসাথে খেতে বসলাম। তো এখানে টুকটাক হিসাবে যা রান্না করছে আমরা সেটাই খাইলাম, আলহামদুলিল্লাহ। যেটা রিজিকে ছিল সেটাই আমরা খাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালোই খাইছি। তো খাওয়ার পরে আমার মনে হচ্ছিলো এরকম কিছু একটা খাওয়া উচিত, লিকুইড পানি। তো তারপর দুলাভাইকে বলার পরে সে আর কি দোকান থেকে গিয়ে নিয়ে আসছে, তো 1 লিটার আনার কথা ছিল, সেটা আর কি নাই। তারপর বললাম যে তাহলে ছোটো একটা নিয়ে আসেন, পরে দুইটা আনছে, আমরা সবাই একটু একটু করে খাইছি। তারপর করলাম এখানে বিকালে একটু বৃষ্টিটা থামছে, তারপর ঘুরতে বের হয়ে চলে গেলাম।
এখানে ঘুরতে এসে খুব ভালো লাগতেছিল, কারণ এখানের আবহাওয়াটা এত এত সুন্দর লাগছিল যেটা বলার মতো না। তারপর আমরা 4-5 জন এখানে চলে আসছি, আর এসে তো পুরো মানে অবাক যে এত সুন্দর দৃশ্য লাগতেছে। বৃষ্টি হয়েছে, আকাশটা লাল লাল হয়ে আছে, আর এই স্কুলটার পুরো জায়গাটা জুড়ে মানে মনে হচ্ছে জল জল করতেছে। তো আমরা এখানে <laughs> সুন্দর মতো কিছু কিছু ফটো তুলছিলাম, কিছু ফুটেজ নিচ্ছিলাম। আর এই বাচ্চাটার সাইকেল চালানোটা দেখে খুব ভালো লাগছিল। পরে বলতেছিলাম যে তাহলে তুমি সাইকেলটা চালাও, আমরা ভিডিও করি। কিন্তু না, ও ভিডিওর কথা শুনলে সাইকেলটা চালায় না, দাঁড়িয়ে পড়ে। পরে পিচিটাকে অনেক বোঝাইলাম, হ্যাঁ ওর সাথে আর একটা পিচি আছে, সে দুষ্টু, সে আর কি আমরা ভিডিও করা দিলে বলে দেয় যে তুই চালাস না চালাস না ভিডিও করে। পরে আমরা পাশ থেকে অনেক বোঝানোর পরে দেখেন কি সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে পানির মধ্য থেকে, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর দৃশ্য, ওর সাইকেলটা মানে ফুটে উঠছিল। ভেজা ঘাসের সমন্বয়ে প্রকৃতি যেন ফুটে উঠেছে তার নিজস্ব গুণে। আর এই হলো আমাদের যাওয়ার কিছু ফুটেজ। দেখো মানে আকাশ আর দৃশ্য, মানে গ্রামীণ যে দৃশ্যটা উপভোগ করছি তা বলার বাইরে। এরকম দৃশ্য মনে হয় আমি অনেক দিন পাই না, কারণ আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি অনেক কাছে, তো তাই যেতে সময় লাগে না, খুব 5-10 মিনিটে যাওয়া হয়ে যায়। এরকম দৃশ্য কখনো পড়েও না, এরকম ফাঁকা দৃশ্য কোথাও নেই। তো এখানে দৃশ্যগুলো উপভোগ করতে করতে তোমাদের একটা কথা বলি, এই গ্রামীণ ছোট ছোট দৃশ্য, ভালোবাসা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিও, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও যাতে নেক্সট ভিডিওটি দেখতে পারো। আল্লাহ হাফেজ।